প্রেম করার সময় একটা ছেলে যেভাবে একটা মেয়ের পছন্দ অপছন্দ, যেভাবে তার সুবিধা অসুবিধাগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখে, নিজের স্ত্রীর সাথে অন্যায় করছেন না তো? বর্তমানে কিছু স্বামী আছে যারা শিক্ষিত হয়েও নিজের স্ত্রীর মানসিক অশান্তির কারণ হয় অথবা মানসিক শান্তির খেয়ালই রাখে না, এমনকি কখনো নিজের স্ত্রীকে বোঝার চেষ্টাও করে না। সত্যি বলতে এমন অনেক স্বামী আছে, তাদের যদি তাদের স্ত্রী বলে যে আমি তোমার সাথে মানসিকভাবে ভালো নেই, তাহলে তারা অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন স্বামীরা চিন্তা করে এবং স্ত্রীকে এটা বলে, আমি তো তোমার ভরণ পোষণের দায়িত্ব নিয়েছি, তাহলে কেন তুমি ভালো নেই? কিন্তু একটা কথা কি জানেন তো, কোনো মেয়ে শুধু খাওয়া আর পোশাকের জন্য স্বামীর সংসারে আসে না। একটা মেয়ে বাবার বাড়িতে খাওয়া দাওয়া এবং প্রয়োজনীয় জিনিসপত্র পেয়ে যায়। স্বামীর সংসারে স্ত্রীরা আসে ভালোবাসা, সম্মান আর অনেক অনেক যত্ন আদরের জন্য। তাই সব কিছুর পরে দিন শেষে অন্তত একবার নিজের স্ত্রীকে জিজ্ঞাসা করুন যে সে ভালো আছে কি না, সে আপনার থেকে আসলে কি চায়, আপনার সাথে সে খুশি আছে কি না। স্ত্রী আপনার নিজের, তার সাথে দূরত্ব সৃষ্টি করা মানে আপনার নিজের ক্ষতি করা। আপনি আপনার স্ত্রীর মানসিক অবস্থা বোঝার চেষ্টা করুন, নিজের স্ত্রীকে প্রেমিকা মনে করুন। প্রেম করার সময় একটা ছেলে যেভাবে একটা মেয়ের পছন্দ অপছন্দ, যেভাবে তার সুবিধা অসুবিধাগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখে, সেইভাবে নিজের স্ত্রীর যত্ন নিন। দেখবেন আপনাদের সম্পর্ক অনেক ভালো থাকবে। দুনিয়াতে এমন অনেক মেয়ে আছে যারা তার স্বামীর প্রতি লয়াল। তাদের স্বামী যদি খারাপও হয়, সময় নাও দেয়, তবুও কখনো তারা অন্য ছেলেদের সাথে টাইম পাস করে না। আপনার স্ত্রী আপনাকে বোঝানোর চেষ্টা করবে, যদি আপনি না বোঝেন তাহলে নীরবে কান্না করবে অথবা আপনার সংসার ত্যাগ করবে। অথচ স্বামীরা এতই ব্যর্থ যে তারা কখনোই এটা বোঝার চেষ্টাই করে না যে আমার স্ত্রী কেন আমার সাথে এমনটা করছে। তাই আপনার ভুলের জন্য একটা মেয়েকে দিনের পর দিন মানসিক কষ্ট সহ্য করতে হয়। একটা মেয়েকে দিনের পর দিন মানসিক কষ্ট দেওয়াটা অনেক অন্যায়। তাই নিজের স্ত্রীকে ভালো রাখুন। স্বামী স্ত্রী সম্পর্ক তো উপরওয়ালার দেওয়া দান, তাই জীবনে কখনো কোনো মানুষকে কষ্ট দিবেন না। নিজের স্ত্রীকে জিজ্ঞাসা করুন তার ভিতরে কি কষ্ট, তার সাথে কথা বলুন, তার কষ্ট নিরাময় করার চেষ্টা করুন।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন আর আমাদের পাশে থাকবেন।